অসীম ধাতব দেয়াল, সিঁড়ি আর টাওয়ারে ভরা এক অন্ধকার ভবিষ্যৎ, যেখানে আকাশ নেই, সূর্য নেই, শুধুই অন্তহীন যান্ত্রিক নগরী যা নিজের মতো করে বেড়ে চলেছে। আর মানুষ সেখানে এখন অনাহুত অতিথি। যদি বলি এই ভয়ঙ্কর দুনিয়াতে মানুষদের বেঁচে থাকাই অপরাধ, আর প্রতিটি মুহূর্তে তারা মৃত্যুর ভয়ে তটস্থ, বিশ্বাস করবেন? আজ anik alvin Recaps আপনাদের জন্য নিয়ে এসেছে এক অনন্য Japanese science fiction animated movie Blame, যেখানে মানুষের অস্তিত্ব টিকে আছে সূক্ষ্ম এক সুতোয়, আর এক রহস্যময় যোদ্ধার হাতে লুকিয়ে আছে তাদের ভবিষ্যৎ। শুরুর গল্পটা অন্ধকার গলিপথে। কয়েকজন তরুণ তরুণী নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে খাবার খুঁজতে নেমেছে শহরের ভেতর। অদ্ভুত যন্ত্রপাতির ভাঙা অংশ থেকে সামান্য খাবার জোগাড়ই তাদের একমাত্র আশা। কিন্তু তখনই সক্রিয় হয় যান্ত্রিক শত্রুরা, যেগুলোর নাম সেফগার্ড। কারণ তরুণ তরুণীগুলোকে দেখে ফেলে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার অনেকগুলো চোখ বিশিষ্ট একটি যন্ত্র, যা মানুষদেরকে দেখলেই ভয়ানক সেফগার্ডদেরকে পাঠায় মানুষদেরকে মেরে ফেলার জন্য। তরুণরা অনেক চেষ্টার পরেও একটি ওয়াচ টাওয়ারের চোখে পড়ে যায় এবং মরতে বসে। কিছু সেফ গার্ডদেরকে মেরে ওরা যান বাঁচিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। যখন ওদের হাতে আর কোনো রাস্তা নেই, ঠিক তখনই অন্ধকার থেকে বেরিয়ে আসে এক অচেনা মানুষ। তার হাতে এক ভয়ঙ্কর অস্ত্র, যেই অস্ত্রের এক আঘাতেই ধ্বংস হয়ে যায় সেখানে থাকা সব সেফ গার্ডগুলো। সেই অচেনা ছেলেটির নাম কিলি। কিলি একটি ডিজিটাল রোবট হওয়া সত্ত্বেও নিজেকে একজন মানুষ বলে পরিচয় দেয়। তরুণরা সবাই কিলির ক্ষমতা দেখে অবাক হয়ে যায়। এই প্রথম ওরা অন্য কোনো মানুষ দেখেছে ওদের লুকানো গ্রামের বাহিরে। সাইবর্গ প্রহরীদের থেকে লুকানো সেই গ্রামে নিয়ে আসা হয় কিলিকে। এই গ্রামটির নাম ইলেকট্রোফিশার্স, এক ক্ষুদ্র মানব গোষ্ঠী যারা বেঁচে আছে অনেক কষ্টে। তাদের পানির অভাব, খাদ্যের অভাব, চারপাশে মৃত্যু আর সাইবর্গ প্রহরীদের আতঙ্ক। সবাই কিলিকে দেখে ভয় পেলেও একটি বাচ্চা এগিয়ে যায়। কিলি তখন বাচ্চাটিকে একটি ফুড বার দেয়, যেই বারটি পানিতে মেশানোর সাথে সাথেই সেটা প্রচুর পরিমাণের খাবারে পরিণত হয়। সবাই অবাক হয়ে যায় এবং আনন্দের সাথে সেই খাবার খায়। কিলি সেই গ্রামের সবথেকে বয়স্ক লোককে বলে যে সে খুঁজছে নেট টার্মিনাল জিন, এক বিশেষ জেনেটিক কোড যা কেবল প্রকৃত মানুষের শরীরে থাকে। সেটাই একমাত্র চাবিকাঠি যা শহরের সিস্টেমকে আবার নিয়ন্ত্রণে আনতে পারবে এবং সেফগার্ডের হত্যাযজ্ঞ থামাতে সক্ষম হবে। কিন্তু বহু প্রজন্ম ধরে এমন কোনো মানুষ আর পাওয়া যায়নি। তবে কিলি জানতে পারে যে নেট টার্মিনাল জিনের অ্যাক্সেস এই গ্রামের নিচেই আছে। কিলি সেই গ্রামের নিচে নেমে এসে একটি প্রাচীন সাইবর্গ সায়েন্টিস্ট রোবট মেয়ের সন্ধান পায়, যার নাম সিবো, যে আগে শহরের সিস্টেমেরই অংশ ছিল। সিবো জানায় সে নিজেকে নেট টার্মিনাল জিনের সাথে কানেক্ট করতে পারবে, তবে এর জন্য সিবোর একটি নতুন বডির প্রয়োজন, আর সেই নতুন বডি পেতে হলে ওদেরকে প্রোডাকশন ফ্যাসিলিটিতে যেতে হবে। পাশাপাশি সেখানকার গভীর স্তরে একটি ফুড প্রোডাকশন ফ্যাসিলিটি আছে, যদি সেটি সক্রিয় করা যায় তাহলে গ্রামে আর কখনোই ক্ষুধা থাকবে না। তাই কিলি সিবোকে নিয়ে প্রোডাকশন ফ্যাসিলিটির উদ্দেশ্যে রওনা দেয়, আর গ্রামের কিছু তরুণ তরুণীও যাত্রায় অংশগ্রহণ করে। গ্রামের তরুণী জুরু কিলির প্রতি আকৃষ্ট হয়। সে দেখে এই মানুষটি কেবল যোদ্ধা নয়, তার মধ্যে আছে এক উদ্দেশ্য। মানুষরা কিলিকে ওয়াচ টাওয়ারের মধ্য দিয়ে হেঁটে যেতে দেখে অবাক হয়ে যায়। সেদিন রাতে কিলি সিবোর থেকে জানতে পারে যে আজ কত শত বছর যাবৎ এই যান্ত্রিক পৃথিবী রোবটদের দখলে তা কেউ জানে না। তবে মানুষদের জীবন সুরক্ষিত করার জন্য সিবো এবং তার সহকর্মীরা মিলে একটি কানেকশন পোর্ট তৈরি করেছিল, কিন্তু নেট টার্মিনাল জিনের সাথে কানেক্ট করার আগেই রোবটদের আক্রমণে ওরা সবাই মারা যায়। অনেক লম্বা একটি যাত্রার পরে ওরা প্রোডাকশন ফ্যাসিলিটিতে এসে পৌঁছায়। সিবো নিজেকে কানেক্ট করে প্রথমেই মানুষদের জন্য অগণিত খাবারের ফুড বার তৈরি করে। সবাই ব্যস্ত হয়ে পড়ে সেই খাবার ব্যাগে ভরতে, আর সিবো নেট টার্মিনাল কানেকশন পোর্ট নিতেই খবর পৌঁছে যায় রোবটদের কাছে। সেখানে তৈরি হয় অসংখ্য সেফগার্ড নামের ভয়ানক রোবট। শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। সবাই সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা শুরু করে দেয় এবং ওরা আলাদা হয়ে যায়। এর মধ্যেই একটি মেয়েকে মেরে সেই মেয়ের রূপ নিয়ে নেয় এক ধরনের শক্তিশালী ডিজিটাল সেফগার্ড, কিন্তু কেউ এটা বুঝতেই পারে না। যখন সবাইকে চারদিক থেকে ঘিরে ফেলে সেফগার্ড, তখন একটি নতুন শরীরের সাথে সবাইকে সাহায্য করতে আসে সিবো। কিন্তু এর পরেও যখন হচ্ছিল না, তখন কিলি তার ভয়ঙ্কর অস্ত্র গ্র্যাভিটি বিম এমিটর দিয়ে অসংখ্য সেফগার্ডকে একসাথে উড়িয়ে দেয় এক শটে। তবে সেই শক্তির বিনিময়ে কিলির শরীর ভেঙে পড়তে থাকে। ওর নিজেকে ঠিক করতে সময়ের প্রয়োজন। অবশেষে তারা পৌঁছায় লুকিয়ে রাখা মানুষদের সেই ছোট্ট গ্রামে। সবাই সিবোকে দেখে অনেকটাই অবাক হয়ে যায়। কিলিকে রেস্ট করতে দেয়া হয় এনার্জি গেইন করতে। কিলির এনার্জি কিছুটা ফিরে এলে সিবো নেট টার্মিনাল কানেকশন পোর্ট স্থাপন করার জন্য কিলিকে সাথে করে নিয়ে যায়। ঠিক তখনই মেয়ের বেশে এখানে আসা ডিজিটাল ভয়ানক রোবটটি সেই গ্রামের প্রতিরক্ষা টার্মিনালে আঘাত হানে এবং নিজের আসল রূপে ফিরে আসে। এই ডিজিটাল ভয়ানক সেফগার্ড মেয়েটির নাম ছিল সানাকান।
সানাকান স্ক্যান করে একে একে সব মানুষদেরকে গুলি করে মেরে ফেলা শুরু করে। সানাকানের আদেশে সক্রিয় হয় প্রাচীন প্রতিরক্ষা ব্যবস্থা। শত শত যান্ত্রিক সেফগার্ড এগিয়ে আসে গ্রামের দিকে। রক্তক্ষয়ী এক যুদ্ধ শুরু হয়, অনেক গ্রামবাসী মারা যায়। কিলি সবার প্রথমে ওয়াচ টাওয়ার ভেঙে দেয় আর সিবো সিস্টেমকে হ্যাক করার চেষ্টা শুরু করে। কিলি এক তুমুল যুদ্ধে লিপ্ত হয় সানাকানের সাথে। মুহূর্তেই কিলি নিজের একটি হাত হারিয়ে ফেলে। কিলিকে মারার জন্য আরও শক্তিশালী অস্ত্র তৈরি করে সানাকান। কিলি আবার উঠে দাঁড়ায় এবং আক্রমণের চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সিবোর শরীর প্রায় ধ্বংস করে ফেলে সানাকান। কিলি একা দাঁড়ায়, নিজের সব শক্তি এক জায়গায় একত্রিত করে একটি শট মেরে সানাকানের অস্তিত্ব ধুলোয় মিশিয়ে দেয় কিলি। শহরের বেঁচে থাকা তরুণরা সেফগার্ডগুলোকে মেরে ফেলতে সক্ষম হয়। শেষমেশ সিবো সফল হয় নিজেকে নেট টার্মিনালের সাথে সংযুক্ত করতে। সবাই জানতে পারে যে কিলি একটি রোবট। তবুও সবার জীবন বাঁচানোর জন্য কিলিকে ধন্যবাদ জানানো হয়। সিবোর শরীর ধ্বংস হয়ে গেলেও একটি হাতের মাধ্যমে সে কিলির কাছে ফিরে আসে এবং সেই গ্রামের মানুষদেরকে সুরক্ষিত জায়গায় নিয়ে যায় যেখানে রোবট পৌঁছাতে পারবে না। তবে যাত্রাপথেই এক ভয়ানক দানব আকৃতির রোবট আক্রমণ করতে এলে কিলি একাই থেকে যায় যুদ্ধের জন্য, আর সবাই কিলির জন্য বেঁচে যায়। বহু যুগ কেটে গেছে, সক্রিয় হয়েছে প্রাচীন ফ্যাসিলিটি, আর গ্রামে ফিরে এসেছে পানি। মানুষরা আনন্দে দিন কাটাচ্ছে। গ্রামের সবাই এখনও কিলির গল্প বলে। সে আরও গভীরে যাবে, খুঁজবে সেই হারিয়ে যাওয়া জিন, যা একদিন হয়তো মানুষকে পরিপূর্ণভাবে মুক্তি দেবে। কিলি হাঁটতে থাকে অন্তহীন যান্ত্রিক দিগন্তের দিকে, যেখানে কোনো আকাশ নেই, কোনো সূর্য নেই, শুধুই যন্ত্রের নির্মম শব্দ। এভাবেই শেষ হয় blame সিনেমার কাহিনীটি। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে anik alvin Recaps চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি নিয়ে আসব আরও অসাধারণ সব সিনেমার গল্প, সিনেমার ভেতরে ঢুকে পড়ার মতো এক্সপেরিয়েন্স। তাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।